আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আমার আজকের আয়োজনে থাকছে চিংড়ি মাছ দিয়ে কলার মোচার ভাজির রেসিপি। আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আপনারা তো অনেকেই অনেকভাবে ভাজি বা ভর্তা বা অন্যান্য অনেক আরও রেসিপি আছে, সেগুলো আপনারা করে থাকেন। আমি যেভাবে চিংড়ি মাছ দিয়ে কলার মোচা ভাজি করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এই রেসিপিটা আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। তাহলে চলুন তো রেসিপিটা দেখে আসি। প্রথমে একটা কলার মোচা নিয়ে নেব, আর কলার মোচাগুলো খুব ভালোভাবে বেছে নিতে হবে। কলার মোচার ভিতরে একটা শক্ত ডাঁট থাকে, সেই ডাঁটগুলো ফেলে দিতে হবে। তা না হলে কিন্তু এটা তিতা লাগবে, খেতে ভালো লাগবে না, আর ওটা কিন্তু সিদ্ধ হয় না। এই তো দেখেন, এই ফুলগুলোর ভেতরে কিন্তু শক্ত একটা ডাঁট থাকে, ওইটা কিন্তু ফেলে দিচ্ছি। এটাকে এখন আমি ভালোভাবে বেছে ধুয়ে তারপরে ছোট ছোট করে কেটে নেব। এইগুলো কিন্তু অনেক ধৈর্যের একটা ব্যাপার, আর ধৈর্যের ব্যাপার হলেও কিন্তু এই কলার মোচা অনেক পুষ্টিগুণে ভরপুর, এজন্য কিন্তু আমাদের সকলেরই এটা খাওয়া উচিত। এই তো দেখেন, এই শক্ত যে ডাঁট অংশগুলো আছে সেগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। ফেলে এভাবে ছোট ছোট করে কেটে কিছু সময় 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর তখন কিন্তু কষগুলো সব বের হয়ে গেছে। তারপরে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখন একটি কড়াই নিয়ে নিয়েছি, তার ভেতরে কলার মোচা দিয়ে দিলাম, আর দুইটা আলু কুচি করে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব, আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন এটাকে কিছু সময় একটু ভাপিয়ে নরম করে নেব, মানে সেদ্ধ করে নেব। অনেকেই আছে এটা সেদ্ধ করে কিন্তু পানি ফেলে দেয়, আসলে সেভাবেও ফেলে দেওয়া যায়। যারা একেবারে কলার মোচা খেতে পারে না তারা কিন্তু এভাবে করে নিতে পারেন, কিন্তু আমার কাছে পানিটা ফেলে দিলে ভালো লাগে না। আমার কাছে মনে হয় এর পুষ্টিগুণটা চলে যায়, তাই আমি এটা ফেলে দেই না, এভাবে রান্না করে নেই। আর এভাবে রান্না করলে কিন্তু খুব মজা লাগে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। এই তো দেখেন, সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এখানে কিন্তু পানিটা সব শুকিয়েও গেছে। এখন এই তো ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তারপরে তো দুইটার মতো পেঁয়াজ কুচি নিয়েছি। এখন চিংড়ি মাছ যেহেতু দেব, তাই চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে নিয়েছি। তারপরে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছটা মেখে নিচ্ছি। আর এই তো পেঁয়াজগুলো যখন ভাজতে ভাজতে কালার চেঞ্জ হয়ে এসেছে, তখনই কিন্তু চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি চিংড়ি মাছগুলো দিয়ে। চিংড়ি মাছ যদি আগে দেওয়া হতো তাহলে কিন্তু পেঁয়াজগুলো হতে হতে চিংড়ি মাছটা শক্ত হয়ে যেত, তখন কিন্তু চিংড়ি মাছটা খেতে ভালো লাগতো না। এই তো যখনই একটা বাদামি কালার চলে এসেছে তখন এই কলার মোচাগুলো দিয়ে দিচ্ছি আর এখন ভেজে নিচ্ছি। এরকম সুন্দর একটি কালার আসা পর্যন্ত আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই তো যখন এরকম ভাজা ভাজা হয়ে গেছে তখনই আমি পরিবেশন করে নিচ্ছি। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। বিশ্বাস করেন এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। এই ভাজিটা দিয়েই আপনি এক প্লেট ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। আর এভাবে যদি তৈরি করেন তাহলে আপনার পরিবারের সবাই কলার মোচা খুব পছন্দ করে খাবে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।